আসসালামু আলাইকুম, রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে বানাবো রাইস কুকারে পুডিং। এখানে হচ্ছে ক্যারামেল করে নিয়েছি, এক চামচ চিনি আর একটু পানি দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে ঘন করে ক্যারামেল বানিয়েছি। আগেই ক্যারামেল বানিয়ে পুডিং বাটিতে রেখে দিলাম। এখানে ছয়টা ডিম আছে, ডিমগুলো ভেঙে নিচ্ছি। আজকে সম্পূর্ণ ভিন্ন স্টাইলে পুডিং বানানোর চেষ্টা করব। এখানে ছয়টা ডিম ভেঙে দিলাম ব্লেন্ডারে। এটা নর ফ্রিজের নর্মাল চেম্বারের ডিম, ঠান্ডা ডিম। অনেক সময় নর্মালে যদি বানাই সেক্ষেত্রে কিন্তু অনেক আগে নামিয়ে রাখতে হয়। আমি দশ মিনিট পাঁচ মিনিট আগে নামিয়েছি ডিমগুলো, এখনও কিন্তু ঠান্ডা আছে। ঠান্ডা থাকলে প্রবলেম নেই, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় গরম হয়ে যাবে, সুতরাং বেশি সময় লাগবে না আর আগে নামিয়ে রাখতে হবে না যদি ব্লেন্ডারে ব্লেন্ড করি। লবণ দিলাম। এখন এই যে পাঁচ চামচ চিনি দিয়ে দিলাম। এখন এটা ব্লেন্ড করে নিচ্ছি। ডিম, চিনি, লবণ ব্লেন্ড করে নিলাম। এখানে হাফ লিটার দুধ জাল করে, গরম ছিল তাই ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়েছি। উষ্ণ গরম আছে না, ঠান্ডা হয়ে গেছে। হাফ লিটার দুধ তিন ভাগের এক ভাগ কমিয়েছি, দুই ভাগ আছে। এখন এটা দিয়ে ডিম চিনির সাথে আবার ব্লেন্ড করব। দুধটুকু অ্যাড করে দিলাম। এখন একটু ব্লেন্ড করে নিচ্ছি। ক্যারামেল করা পুডিং বাটিতে মিশ্রণটি দিয়ে দিচ্ছি। সেকতে হবে না, একদম পারফেক্ট হয়েছে।
Wow, pudding! Wow.
ফমি ভাবটা একটু
It's
চামচ দিয়ে শেপ করে দিচ্ছি। একদম পারফেক্ট হয়েছে। হাফ লিটার দুধই অনেক দিন পরে করছি, কারণ এখন সিলিন্ডার গ্যাসে প্রবলেম হয় করতে, তাই আজকে রাইস কুকারে করব। পুডিং বাটি ঢাকনাটা দিয়ে দিচ্ছি, লাগিয়ে দিলাম। রাইস কুকারের পাতিলে গরম পানি দিয়ে দিচ্ছি। বলে এখন দিয়ে দিলাম। এখন একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, স্ট্যান্ডের উপর দিয়ে দিব। আমি আরও একটু পানি অ্যাড করেছি, কারণ হচ্ছে এই যে পুডিং বাটি, পুডিং বাটির এই যে গলা পর্যন্ত পানি থাকতে হবে, কারণ ওই পানিটা যখন ব্লক হবে তখন যেন উপচে একদম উপরে না পড়ে, তাহলে কিন্তু ভেতরে ঢুকে যাওয়ার পসিবিলিটি আছে। তো এখন আমি রাইস কুকারে বসিয়ে দিচ্ছি, উপরে একটা পাথর দিয়ে দিচ্ছি। এই শেপে একটা পাথর দিলাম, এটা আমি জাফলং থেকে এনেছিলাম। এখন জাস্ট ঢাকনা দিয়ে দিব। একটা পাথর দিয়ে চাপা দিয়ে দিলাম যাতে ঢাকনাটা উঠে না যায়। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রাইস কুকারটা অন করে দিলাম, সুইচটা অন করে দিলাম। এখন বিশ থেকে পঁচিশ মিনিট জাল করব, এরপর দেখা যাক। রাইস কুকারে আধা ঘন্টা জাল করার পরে এখন আমি সুইচ অফ করে দিচ্ছি। এখনও ফুটছে। এখন আমি অফ করে জাস্ট ভাপে রেখে দিচ্ছি। এখনও কিছু উঠাচ্ছি না, কারণ যদি ভেতরটা না হয় বাকিটা হয়ে যাবে। প্রথমবারের মতো রাইস কুকারে পুডিং বানাচ্ছি। একদম যখন ঠান্ডা হয়ে যাবে তখন বের করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। এখনও ফুটছে পানিটা, ঠান্ডা হোক তারপরে বের করবো। এরকম ভাপে থাকুক। কুকার রাইস কুকার থেকে উঠিয়ে ঢাকনাটা তুলে ফেললাম। এই যে হাত দিয়ে করছে, লাগছে না, তার মানে হয়ে গেছে। চারপাশটা একটু ঘুরিয়ে আলগা করে নিচ্ছি। এখন একটা প্লেট এভাবে দিয়ে জাস্ট উল্টে ফেলছি। মাশাল্লাহ, খুব ভালো হয়েছে ইনশাল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এই প্রথমবারের মতো রাইস কুকারে করেছি, কারণ এখন সিলিন্ডার গ্যাস, সিলিন্ডার গ্যাসে আধা ঘন্টা জাল করা পসিবল না, এই জন্য রাইস কুকারে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে যায়।